ভারতের এবার কলিজা বরাবর লাথি মারছে। ভারতীয় যে র আছে, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, সেই রয়ের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আবেদন করেছে খোদ যুক্তরাষ্ট্র নিজেই। বুঝতে পারতেছেন ব্যাপারটা আসলে কোন জায়গায় যায় ঠেকছে। এখন বাংলাদেশের একটা সুবর্ণ সুযোগ আছে আমাদের হাতে, কারণ এই যে বিশেষ করে বাংলাদেশের ভিতরে যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা, হিন্দু সংখ্যালঘুদের উপর নির্যাতন বইলা যে বাংলাদেশের ভিতরে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর প্রচেষ্টা, তারপর আমাদের যে আসলে যে টুলসটা বেশি কার্যকর বলে আমি মনে করি সেটা হলো এই যে পিলখানা বিডিআর হত্যাকাণ্ড, এবং বিডিআর হত্যাকাণ্ডের সাথে যদি এই ভারতীয় রয়ের সদস্যরা জড়িত এরকমের একটা কনসেপ্ট যদি দাঁড় করতে যেতে পারি বা একটা তদন্ত রিপোর্ট যদি দাঁড় করে আমরা যদি আমেরিকার কাছে এই মুহূর্তে দ্রুত বেগে সাবমিট করতে পারি যে এই দেখেন আমাদের দেশে এই পিলখানায় হত্যাকাণ্ড হয়েছে, সেখানে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে ভারতীয় রয়ের তত্ত্বাবধানে, এভাবে জোরালো একটা অভিযোগ যদি আমরা তুলতে পারি। এবং বিশেষ করে আপনারা জানেন যে পাকিস্তানের বেলুচিস্তানে যে আসলে ট্রেন একটা হামলা হয়েছিল এই কিছুদিন আগে, সেখানে পাকিস্তানের সরকার সরাসরি বলছে যে এটার সাথে ভারত জড়িত। তো বুঝতেই পারতেছেন। এবং বিশেষ করে শ্রীলঙ্কা, ভুটানে এদের তো বিভিন্ন রকমের অভিযোগ আছেই যে ভারতীয় রয়েরা গুপ্তচর আকারে যে বিভিন্নভাবে দেশে বিভিন্ন দেশে গিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে, এই অভিযোগগুলো তো তাদের বিরুদ্ধে অনেক আগে থেকে আছে। এখন যদি আমরা এই দুইটা জিনিস দাঁড় করাতে পারি, বাংলাদেশ থেকে পিলখানা হত্যাকাণ্ড এবং ভারত থেকে বা পাকিস্তান থেকে এই যে বেলুচিস্তানের যে হামলাটা হয়েছে, এই দুইটার একটা তদন্ত রিপোর্ট জোরালোভাবে যদি আমরা ভারতীয় রকে দায়ী করে তারপরে আমেরিকায় সাবমিট করতে পারি, তাহলে কিন্তু নিষেধাজ্ঞা আসতেই পারে। এটা কিন্তু এই দ্রুত করা কার্যকর করতে হইবে, কারণ আপনারা জানেন যে এবার মানে ভারতকে চাইপে ধরছে, কোনোভাবেই ভারত কোনো দিক থেকে রক্ষা করতে পারতেছে না। আপনারা জানেন যে কিছু চোদ্দোটি বিমান, চোদ্দোটি এফ থার্টি ফাইভ বিমান আমেরিকান, যে বিমান বিভিন্ন জায়গায় ফেল করছে, বিভিন্ন দেশে আপনার এটা আপনার কার্যকর ভূমিকা পালন করতে পারে নাই, এখনও ত্রুটিপূর্ণ একটা বিমান বলে, যুদ্ধ বিমান বলে পরিচিত। তো সেই বিমানকে, চোদ্দোটি বিমানকে কিনতে আপনার চাপ দিতেছে আপনার আমেরিকান সরকার এই আপনার ভারতকে, চোদ্দোটি বিমান F thirty five billion billion ডলারের ব্যাপার। তো বুঝতেই পারতেছেন এবার কানে ধরিয়া সেগুলো কেনাও লাগতে পারে। ইতিমধ্যেও ভারত কিন্তু রাশিয়ার সাথে, আমেরিকাকে বয়কট করে রাশিয়ার সাথে, রাশিয়ার কাছ থেকে তারা অস্ত্রপাতি, বিমান টিমান, যুদ্ধ বিমান টিমান কেনার পায়তারা চালাইতেছে। তো সেই জায়গা থেকেও একটা চাপ আছে এবং এই যুদ্ধ বিমান হয়তো তার কেনাই লাগতে পারে। তো বুঝতেই পারতেছেন যে আসলে ভারতকে কতভাবে চাইপে ধরছে আমেরিকা। যেই এফ থার্টি ফাইভ আপনার এর আগে যে আপনার আকাশ আকাশ প্রতিরক্ষা ছিল S S four hundred, S four hundred আপনার তাদেরকে চাপে ধরে দিছে। তারপর আপনার এই যে তুরস্ক একটা নিছিল, যে এফ থার্টি ফাইভ আপনার এস ফোর হান্ড্রেড তুরস্ক কিনা নিষেধাজ্ঞা খাইছে, আর ভারত কিনা তারা কিন্তু প্রশংসার দাবিদার হয়েছে। তো এরকমের সেই আগেকার সময় এখন আর নাই। এখন আপনাকে চাপে ধরে দিতেছে যে তুমি এফ থার্টি ফাইভ তোমাকে কিনতেই হবে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়া। তো বুঝতেই পারতেছেন খেলা কোন জায়গায় জমছে। এবং বিশেষ করে যে তুলসী গাবার্ডকে নিয়ে লাফালাফি করে, বিশেষ করে ভারত। আসলে তুলসী গাবার্ড কে? এরা তুলসী গাবার্ডের হিস্টোরি জানে না। তুলসী গাবার্ড হইল আপনার যখন এই বারাক ওবামা ক্ষমতায় ছিল তখন এই যে আপনার ইরানের যে যুদ্ধ, ইরাক ইরানের যে যুদ্ধটা ছিল, যে বগদা বাগদাদিকে খেলাফত যে ধ্বংস করা হয়েছিল, তখন কিন্তু এই তুলসী গাবার্ড একজন মেজর ছিল আমেরিকান সোলজারদের ভিতরে। তখন সেই জায়গায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা এবং তার পারফরমেন্সকে বিবেচনা করে তারপর এই বাইডেন প্রশাসন, মানে এই ট্রাম্প প্রশাসন তাকে নিয়োগ দিছে। ভাই, তুলসী গাবার্ড ওই বাংলাদেশে কী হইতেছে, ভারতে কী হইতেছে, এইগুলো দেখার জন্য তুলসী গাবার্ডকে নিয়োগ দেওয়া হয় নাই, ঠিক আছে? তিনি মধ্যপ্রাচ্য সম্পর্কে বিশেষজ্ঞ। সবসময় একটা জিনিস আপনি মনে রাখবেন, বা মানে আমেরিকা প্রশাসন নিয়োগ হয় মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে। মধ্যপ্রাচ্যকে যে ভালোভাবে ডিল করতে পারবে, আপনার দখলদার রাষ্ট্রকে যে ভালোভাবে সাহায্য সহযোগিতা করতে পারবে, তারাই ওই প্রশাসনে ঢুকবে। এবং ইহুদিদের কথা না শুনিয়া, ইহুদিদের কাছ থেকে আপনার পরামর্শ না নিয়ে ট্রাম্প প্রশাসন কখনোই আপনার আপনার এই কোনো কর্মকর্তাকে নিয়োগ দেবে না। এটা সব ইয়া ইহুদিদের প্রেসক্রিপশন অনুযায়ী হইতে হইবে, ঠিক আছে? আপনার এর আগে আমেরিকার একজন প্রেসিডেন্ট গুপ্ত হত্যার শিকার হয়েছিল, ঠিক আছে? সেই প্রেসিডেন্টকে কে হত্যা করেছে এই তদন্ত পর্যন্ত চালানোর সক্ষমতা ছিল না আমেরিকার, কারণ জানে এটা ওই ইহুদিদের খেল, ইহুদিদের কথা না শুনলে ওইভাবে হত্যার শিকার হইতে হইবে। প্রেসিডেন্ট নিজেই জানবে না যে সে কেন হত্যার শিকার হয়েছে, ঠিক আছে? তো এই তুলসী গাবার্ড তিনি আসছে সাধারণ মূলত এই মধ্যপ্রাচ্যকে সাপোর্ট করার জন্য, মধ্যপ্রাচ্যে কীভাবে খেলাফতকে ধ্বংস করা যায়, মধ্যপ্রাচ্যে কীভাবে ইরানকে শাস্তি করা যায়, মধ্যপ্রাচ্যে কীভাবে সিরিয়াকে দখল করা যায়, মধ্যপ্রাচ্যে কীভাবে দখলদারদেরকে আরেকটু সাহায্য সহযোগিতা করা যায়, এই জায়গাটাকে কেন্দ্র করে এই তুলসী গাবার্ড আসছে। তুলসী গাবার্ডের মাও হিন্দু না, তুলসী গাবার্ডের বাবাও হিন্দু না, ঠিক আছে? তুলসী গাবার্ডের মা একটু ইসকনের আপনার পন্থী, এজন্য তিনি তার নাম রাখছে তুলসী, এবং বাবার নাম গাবার্ড অনুযায়ী তিনি তুলসী গাবার্ড, ঠিক আছে? এখানে তিনি ভারতীয় কোনো বংশোদ্ভূত না, তিনি ভারতে জন্মগ্রহণ করেন না। এর মায়ের মা সম্ভবত ছিল ভারতীয় একজন বংশোদ্ভূত। তো সেই জায়গায় তুলসী গাবার্ড ভাই ভারতীয়দের সাহায্য সহযোগিতা করার জন্য তুলসী গাবার্ডকে নিয়ে আসা হয় নাই। তুলসী গাবার্ড তুলসী গাবার্ডের কাজ করতেছে এবং আমেরিকা আমেরিকার কাজ করতেছে। এবার গলায় পাড়া দিয়ে ধরছে যে রয়ের উপর নিষেধাজ্ঞা, এবার লও ঠেলা বোঝো, ঠিক আছে? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আমি আবেদন করব অতি দ্রুত, এখনই আমাদের সময় এই ভারতীয় রয়ের প্রতি যত রকমের অভিযোগ আছে সেগুলো আমেরিকার কাছে সাবমিট করে প্রয়োজনে আন্তর্জাতিকভাবে আমরা তদন্ত চাবো এবং জাতিসংঘ এসে তদন্ত করুক যে আমাদের সেই আপনার পিলখানা হত্যাকাণ্ডে ভারতের ভারতের হাত আছে কিনা, এবং বাংলাদেশের ভিতরে যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতেছে এর ভিতরেও ভারতীয় এই রয়ের হাত আছে কিনা, এগুলো তদন্ত করে আমরা সরাসরি এই রয়ের ভিতরে অভিযোগ আনবো এবং অভিযোগ আইনে আমরা সেটা আমেরিকা পাঠানোর ব্যবস্থা করতে পারলে আমি মনে করি ভারত আরও চাপের মুখে পড়বে।